যাদের হৃদয়ে বড় জ্বালা ফ্যামিলিতে সুখ নাই শান্তি নাই তারা হৃদয়ে প্রশান্তি আনতে চাইলে এতিম যাবেন এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন এতিমের মুখে খাবার তুলে দিবেন আপনার হৃদয়টারে নরম করে দিবে কে আল্লাহর ঘর মসজিদে যাবেন নিজ হাতে মসজিদটারে একটু পরিষ্কার করে দিবেন আপনার জীবনটারে উজালা করে দিবে কে তাহলে এগুলো করার মাধ্যমে আমরা মসজিদের আবাদ করতে চাই আমরা মসজিদের আবাদকারী হতে চাই কি চাই না আল্লাহর ঘর মসজিদ আবাদ করার মতো শ্রেষ্ঠ কাজ পৃথিবীতে হতে পারে না এই মসজিদের কিছু আদব আছে আল্লাহ আসতে ইসলাম বলেছেন এই আদবগুলো মেনটেইন করে যেন আল্লাহর ঘর মসজিদের সাথে আমরা ব্যবহার করি মসজিদের এক নম্বর আদব হচ্ছে মসজিদে অজুর সাথে প্রবেশ করা কিসের সাথে অজু করে পরিচ্ছন্ন হয়ে মসজিদে প্রবেশ করা এজন্য অপবিত্র অবস্থায় গোসল ফরজ এরকম অবস্থায় মসজিদে ঢুকা যাবে কথা বলেন ঢুকা যায় যে নারীদের মাসিক চলতেছে মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলতেছে ওই নারীদের পক্ষে মসজিদে ঢুকা যায় যাচ্ছে নাই তাহলে এটা হলো এক নাম্বার আদব মসজিদে ঢুকার সময় কি করে ঢুকবো অজু করে আওয়াজ করে বলেন কি করে ঢুকবো অজু করে দুই নাম্বার আদব হচ্ছে মসজিদে যাওয়ার সময় সবচেয়ে ভালো জামাটা পরে যাবে সবচেয়ে ভালো পাঞ্জাবিটা পরে যাবে জানতো আপনারা না সবচেয়ে সিরাটা পরে যান হ্যাঁ অনেকের নামাজের জন্য একটা পুরান জামা আছে সিরা পাড়া এদিকে হাত উঠে লিয়ে দিতে দেখা যায় আছে না নাই সবচেয়ে সিরা পাড়াটা রাখে নামাজের জন্য কপাল পোড়া আর সুন্নাতে খাতনার অনুষ্ঠানে গেলে মার্শাল্লাহ লেহেঙ্গা গায়ে দিয়ে যায় আছে না নাই না আপনি এবাদতের জন্য সবচেয়ে সুন্দর জামাটা রাখবেন এই জন্য রাব্বুল আলামিন বলেন ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ ও বানি আদম তুমি যখন আল্লাহর ঘর মসজিদে ঢুকবা বনিয়া আদম তুমি যখন নামাজের তোমার দামি জামাটা গায়ে দিয়ে তুমি নামাজে দাঁড়াও ঠিক না তাহলে এখন মসজিদে যাওয়ার সময় কি গায়ে দিয়ে যাবেন বলেন মার্শাল হ্যাঁ সবচেয়ে ভালো কাপড়টা আয়রন করে পারফিউম মেখে তারপরে আমরা যাবো রাজি আছেন তো তিন নম্বর আদাব হচ্ছে মসজিদে ঢুকার সময় বাম্পা দিয়ে ঢুকতে হয় গুনপা আল্লাহ আর জোরে ইন মসজিদে যখন ঢুকবেন ডান পা দিয়ে ঢুকবেন আর দোয়া পড়বেন আউযুবিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিল কদিম মিনাশ শাইতানির রাজীম বিংশু সে ইসলাম বললেন যে ব্যক্তি মসজিদে ঢোকার সময় এই দোয়াটা পড়বে শয়তান আফসোস শুরু করে সে বলে হায় হায় আজকের দিনের জন্য সারা দিনের জন্য দু দুই আমার ওয়াসওয়াসা থেকে বেঁচে গেল আজকের সারা দিনের জন্য তোরে আমি হারালাম আজকের সারাটা দিন আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন নিয়ে তুই বেঁচে গেলি আজকের জন্য যা কালকে ধরে আমি ধরব এই জন্য এই দুয়াটা পড়ার দরকার আছে না হ্যাঁ আলুদু বিল্লাহ আলাহ আদিম অবি অজ হিহিল কেরিম ও সুলতান ইহিল কাদীম মেনে শাইতানের রাজীম চারটা বাক্যের দোয়া এই দুয়াটা পড়বেন তাহলে ওই দিনের জন্য শাইতানের ওয়াসওয়াসা টেমটেশন প্রভোকেশন থেকে আপনি আল্লাহ তাআলার প্রোটেকশনে চলে গেলেন জোমান আল্লাহ তারপর আল্লাহর হাবিব বললেন ঢুকার আগে আমারে সালাম দাও পড়বে আলাস সালাম আলাইক্যা আইয়ো হান্নবি আরহমাৎসুল্লা হিও বারাকাত এই দুইটা জিনিস যখন করে ফেললেন তখন ডান পা দিয়ে পড়বে নাহম মাফতা হালিব আব রাহমাতিক বাবা রাহ মাতিক সুয়ান আল্লাহ পড়ে আল্লাহ মাফতা ও আল্লাহ আমার জন্য তুমি খুলে দাও আব রাহ রাহমাতিক তোমার রহমতের দরজা তার মানে মসজিদে ঢুকলে রহমত পাওয়া যায় কি যায় না মসজিদে ঢুকলে পাওয়া যায় রহমত মসজিদের বাইরে রহমতের কথা আল্লাহ বলে নাই মসজিদের ভিতরে রহমত কোথায় রহমত কোথায় মসজিদের ভিতরে রহমত আছে না